তুমি বড় হবে, বড় হওয়ার পর কি হবে?
মনে হতে চাই।
পুলিশ হতে চাও? যে পুলিশ হয়ে কি করবে?
হুম। গুণ করবো।
গুলি করবে?
হুম।
কাকে কাকে গুলি করবে?
বাপিকে,
বাপিকে আর মামাকে।
মামাকে,
আর আমাকে?
তোমাকে নিয়ে মারবা না।
আমাকে মারবে না। নীলাদ্রি ঘোষ, বাড়ি মুর্শিদাবাদের সালার থানার শালু গ্রাম পঞ্চায়েতের নবগ্রামে। বয়স মাত্র ত্রিশ মাস, অর্থাৎ আড়াই বছর বয়স। এই বয়সে সে একটা প্রত্যন্ত গ্রাম থেকে ইন্ডিয়া বুকে নাম ওঠালো। নীলাদ্রির মা সে কিভাবে তৈরি করেছে নীলাদ্রিকে, আসুন আমরা শুনি। হ্যাঁ, কখন বুঝলেন যে আপনার ছেলে বুক অফ ইন্ডিয়ায় নাম তোলার যোগ্য হয়েছে?
যোগ্য হয়েছে মানে ও প্রথম থেকেই একটা ট্যালেন্ট আছে ওর মধ্যে। ওকে জিজ্ঞাসা করলে, কোনো কথা জিজ্ঞাসা করলে তার পরবর্তীতে আবার যদি জিজ্ঞাসা করা হয় সেই কথাটা সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়। আর কে কী বলছে মানে কানেক্ট করে নেয়। পাশে যদি কেউ কথা বলে সেটাও বুঝ বুঝে দিয়ে আমাকে বলে যে মা এই যে এইজন বলছে। আবার কেউ যদি কিছু ওকে দিতে চায় এসে আমাকে জিজ্ঞাসা করবে, মামা আমি এটা নেব? আমি যদি বলি নাও তাহলে নেবে, না হলে নেবে না। আবার কোনো জিনিস আমি যদি বলি এটা শোনো, এটা করো না, ওটা করো না, সেটা সব কথা আমার শোনে। আমি যেটাই বলি ও সেটাই করে। আর পড়ার দিক থেকেও তাই, আমি যদি বলি যে এটা মানে কি, ওটা মানে কি, সব এক একসঙ্গে জিজ্ঞাসা করার পরেও বলে দেবে। পরবর্তী সময়ে যদি জিজ্ঞাসা করা হয় বলে দেবে।
বাচ্চা মানে সে মোবাইল, খেতে বসবে মোবাইল দেখবে, খেলতে যাবে মোবাইল দেখবে, শুতে গিয়েও মোবাইল দেখবে। সেই মোবাইল আপনার ছেলেকে কতক্ষণ দেন দিনে?
ফোনও ঠিক বেশিক্ষণ নেয় না, ওই দিনে আধ ঘন্টা কি এক ঘন্টা এরকম নেয়। তবে ও ফোন চাইলে আমি ওর হাতে পেন খাতা দিই, ও বসে বসে যেটা মন হয় সেটা আঁকে লেখে, ও ওসব করে। ও পেনের পেন খাতা দিই, ফোন চাইলে পেন খাতায় নেয়। আর টিভি দেখে না, ফোনও খুব দেখে না, ওই এক ঘন্টা কি আধ ঘন্টা ওইরকম দেখে দিনে।
আচ্ছা, সালার থানার মধ্যে অর্থাৎ সালার ব্লকের মধ্যে এর আগে আমরা খবর করেছিলাম, আপনারা দেখেছিলেন, দক্ষিণ খণ্ডে একজন এবং পুনাশে একজন, দ্বিতীয় দুজনের পর তৃতীয় নাম্বার মনে হয় হলো এই নীলাদ্রি। একটা প্রত্যন্ত গ্রাম থেকে আপনার ছেলে, শুনছিলাম যে বলছিল পুলিশ হব, বড় হওয়ার আপনাদের, আপনি মা হিসাবে এবং বাবা, আপনাদের কি ইচ্ছা?
আমারও ইচ্ছা ও পুলিশ হোক। পুলিশ হওয়ার আগে ও যেন একটা ভালো মানুষ হতে পারে। ভালো পুলিশ হবার আগে মানুষ ভালো হলে তবেই মানুষের সেবা করতে পারবে। আমি চাই ও ভালো মানুষ হোক। পরবর্তী সময়ে যদি ভগবান দেয় তো পুলিশ হবে।
গ্রামে আরও পঞ্চাশ ষাটটা ঘর আছে, তার মধ্যে পুরো শালু গ্রাম পঞ্চায়েতে সে অসংখ্য গ্রাম, অসংখ্য বাড়ি, অসংখ্য মা আছে। মা হিসাবে এইটুকু একটা বাচ্চার জন্য আপনি কতটা নিজে গর্বিত?
আমি খুব গর্বিত যে আমার ছেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠেছে। আমার খুব ভালো লাগছে। আমার এটা মানে বলে কাউকে বোঝাতে পারবো না। আমার খুব খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি।
আপনার নাম কি?
আমার নাম মমতা ঘোষ।
নীলাদ্রির মায়ের কথা তো আপনারা শুনলেন, নীলাদ্রির বাবা তিনি কি বলছে ছেলের জন্য? আপনি কোথায় থাকেন?
আমি কলকাতায় থাকি।
তার মানে বলতে গেলে আপনার ছেলেকে মাই মানুষ করেছে, সব কিছু শিখেছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরোটাই সব কিছু, মানে ওর পুরোটাই যা শিখেছে ওর মা।
আচ্ছা, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ওঠানোর যে প্রসেসিং পুরো, সেটা নিশ্চয়ই আপনি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি করেছি।
আচ্ছা, তো কখন বুঝলেন যে আপনার ছেলে বুক অফ ইন্ডিয়াতে নাম ওঠানোর জন্য যোগ্য হয়েছে?
যখন ও ওর মা যেগুলো পড়াশোনার মধ্যে জিজ্ঞেস করে, শাক সবজি, পশু মানে পাখি, যেটাই জিজ্ঞেস করে ও বলে ফেলে, মানে ওটা মনে থাকে, মানে না দেখে ওকে ইংলিশে বললে পরে বাংলাতে সেটা বলে দেয়। এবার তারপরে ওর মা দেখলো যে সব কিছু বলতে পারছে। ওর মা একদিন আমাকে বললো যে এরকম সবারই দেখছি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠছে, তা একটু যদি নীলাদ্রির জন্য একবার দেখো না চেষ্টা করে যদি হয়। তারপরে আমি ওটা দেখলাম ইউটিউবে যে কীভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে। দেখার পরে আমি অ্যাপ্লাই করলাম, ওরা মেল পাঠালো। এবার মেলে ওরা মানে যেটা ডকুমেন্টস যেভাবে প্রসেসিং হয় সেভাবে করলাম। করার পরে ভিডিও আপলোড করলাম, করার পরে ওরা আবার ছবি টবি সব ডকুমেন্টস চাইলো। তারপরে দেখালো যে হ্যাঁ হয়ে গেছে, আইবিআর অ্যাচিভার মেসেজ মানে মেল পাঠালো। তখন খুব খুশি হলাম। তারপরে ধরুন এটা এই নয় তারিখে পেয়েছি ওর যে গিফট আসছে, পাওয়ার পরে আপনাদের সঙ্গে যোগাযোগ করে যে একটুখানি মানে আরও যেন সবাই জানতে পারে, মানে আরও যেন আমার যেমন হয়েছে আরও অনেকে করবে, সেটা উৎসাহ পাবে, এটার জন্য খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, কর্ম যেহেতু আপনার কলকাতায়, তাই এক মাসে আমি যদি ধরি তিরিশ দিনের মধ্যে আপনি বাড়িতে কতদিন থাকেন?
বাড়িতে ধরুন এখন মোটামুটি অনেক দিন হলো, আমি একটু জাস্ট একটু হালকা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, দিন কুড়ির মতো বাড়িতেই আছি এখন। তা
এমনি যখন আপনি কলকাতায় থাকতেন কদিন পর বাড়ি আসতেন?
তখন মাসখানেক পর বাড়ি আসতাম হয়তো।
যখন আসতেন আপনার ছেলেকে আপনি ওই যে টাইমেই থাকতেন, আপনি কি কোনো কিছু শেখাতেন না এসে আবার অন্য বাবা মার মতো মোবাইল দিয়ে দিতেন?
না, আমি থাকলে পরেও মা হয়তো যদি কিছু কাজকর্ম করতো যে একবার একটু বসাও না, এটা আমার সাথে হয়তো বাড়িতে থাকতাম না, তো একটু হাসি মানে আমার সঙ্গে একটু খেলাটা একটু বেশি করতে পছন্দ করে, ওই ফাঁকে যদি দু চারটে কিছু বলে দিলাম শিখে নিল, ব্যাস।
নীলাদ্রি নিজে বলছিল পুলিশ হবো, মাও বলছে নাকি পুলিশেই ভর্তি করবো। আপনি কি, আপনার কি ইচ্ছে?
হ্যাঁ, আমারও ওইটাই ইচ্ছা। ও মানে যেদিন থেকেই মানে কথা ফুটেছে, শুধু মানে বন্দুক দেখলে নিত, আর ও পুলিশ হবো পুলিশ হবো, মানে পুলিশ দেখলে পরে পুলিশকেও প্রচণ্ড শ্রদ্ধা করে আর কি।
আচ্ছা,
এই আর্মি দেখলে পুলিশ দেখলে মানে প্রচণ্ড শ্রদ্ধা করে ওদেরকে।
আপনার নাম কি?
আমার নাম মনোজ কুমার ঘোষ।
নীলাদ্রির মা বাবার কথা শুনলেন, এবার নীলাদ্রির দুই দাদু এবং দুই দিদা তারা কি বলছে আসুন আমরা শুনি। নাতির জন্য কি বলবেন?
নাতি বড় হোক, লেখাপড়া শিখুক, মানুষের মতন মানুষ হোক, ভালো চাকরি হোক। ও যদি পুলিশেতে হয় পুলিশ হবে, ঠাকুর যদি উন্নতি করে তাহলে হবে। আমার ছেলেরা তো আর সেই চাকরি বাকরি করে না, মেলা টাকা পয়সারও মানুষ নয়, হ্যাঁ ঠিক আছে তো। তা কিন্তু অল্প স্বল্প কাজ করে, ওইটুকুতেই যদি পারে, যেটুকু পারবে সেইটুকু শেখাবে। আর ঠাকুর যদি মেলা দেয় তাহলে মেলা পড়বে।
কতটা খুশি আপনি?
খুব খুশি আমি।
আপনার নাম কি?
মঞ্জু পাল।
যে আমার এই লাতি আড়াই বছর বয়স, এই যে এখন যে এই এত কিছু জানে, এইটা আমার খুব সৌভাগ্য। এই লাতির শুনে আমার খুব ভালো লাগে। এ আরও আমি অনেক খুশি, ওই সব দেখে আমি খুব খুশি। ও সব সময়ই তো ওই ছড়া মুখে লেগেই আছে। আমি কুলোকে নিয়ে যাবো, তাও ইংরাজিতে আমাকে সব বলবি। এ কুকুর দিলে, বিড়াল দিলে, গরু দিলে সব ও ইংরাজিতে বলবি। যেখানে নিয়ে যাবো যা দেখবে, শাল দিলে ওই ইংরাজিতে বলবে আমাকে।
কি অবাক হয়ে যান তাই তো?
হ্যাঁ, আমি ওর কথা শুনে খুব আমার খুশি হয় যে বেশ তুমি বড় হও, লেখাপড়া শেখো, তোমার চাকরি হোক। আমাকে বলবে আমি পুলিশ হবো। বেশ, ঠাকুর দেয় তো পুলিশ হবে।
আপনার নাম কি?
আমার নাম লাল গোপাল পাল, নবগ্রাম।
কোথায় বাড়ি আপনার? কি বলবেন নাতির জন্য?
নাতি বড় হোক, লেখাপড়া ওপর দিয়ে উঠুক, সেই আশীর্বাদ সেই আশীর্বাদ আমরা করি।
কতটা খুশি আপনারা?
খুব খুশি,
কতটা গর্ব অনুভব করছেন আজকে?
খুব খুব গর্ব হয়েছে, বলে বোঝানো যাচ্ছে না।
আজকে আপনার নাম কি?
ছায়া ঘোষ।
নাতির এই যে কৃতিত্ব, যে এই কম বয়সে এত কিছু সে জানে এবং এই গ্রামের মধ্যে, কি বলবেন দাদু হিসাবে?
দাদু হিসেবে আমার লাতি খুব একটা ভালো রকম বড় হোক, আর এই বয়সে এই এতটুকু উঠেছে, এটাই আমার বিশাল আনন্দ। আরও ভালো হোক, বড় হোক, আরও বাড়ুক, এইটাই আমি চাই।
কি স্বপ্ন দেখেন নাতিকে নিয়ে?
নাতি ভালো রকমের, লাতি যখন নিজে এখন স্বীকার করছে যে আমি পুলিশ হব, যদি ঠাকুর পুলিশ করে দেয়, এইটাই আশীর্বাদ।
আপনার নাম কি?
আমার নাম মধুসূদন ঘোষ, বাড়ি নবগ্রাম।
আপনার বাড়ি কোথায়? আপনি হন
হ্যাঁ, আমি ওর মামি হচ্ছি।
কি বলবেন?
ভাগ্নে ভাগ্নে খুব মানে বুদ্ধিমান, ও পড়াশোনায় খুব ভালো। ওর স্বপ্ন পূরণ হোক, ও আরও বড় হোক, এটুকুই চাই।
আপনার নাম কি?
আমার নাম রূপালী পাল।
এতক্ষণ আপনারা সব কিছু শুনলেন, নীলাদ্রি কি কি বলতে পারে তাও দেখলেন, বাবা মা দাদু দিদা তারা সব কি বলছে তাও শুনলেন, কিন্তু এইটুকু নীলাদ্রি সে বড় হয়ে পুলিশ হতে চায়। এই ভোটের সময় যখন পুলিশ এসেছিল তখনও নাকি ও পুলিশদের প্রতি একটা শ্রদ্ধা, একটা স্যালুট, সব কিছু মিলে এই বয়সে বাবা মার ইচ্ছাও ও বড় হয়ে পুলিশ হয়। বয়স যেহেতু আড়াই বছর, এখনও জীবনটা পড়ে আছে। সবার আগে একটা ভালো মানুষ হোক, সমাজের উপকারে লাগুক, সমাজের কাজে লাগুক, সেটা আমরাও চাই। এবং আপনার ছেলে মেয়েও যদি মনে হয় যে কোথাও একটা তার মধ্যে কোনো রকম একটা বিশেষ গুণ যদি আপনারা দেখতে পারেন, যদি পড়াশোনা বিভিন্ন রকম মনে রাখার বিষয় আপনারা যদি বুঝতে পারেন, তাহলে আপনারা একবার ট্রাই নিন বুক অফ ইন্ডিয়া। তার কারণ আপনার গ্রামের, আপনার পাড়ার, আপনার থানার মধ্যে, জেলার মধ্যে আপনার সন্তান হয়তো নাম উজ্জ্বল করবে। মুর্শিদাবাদের সালারের শালু থেকে স্বপন কারিকর, Murshidabad Today.